এইভাবে রাখো। একটু বাড়া, JahidHs, একটু বাড়া, JahidHs বাড়া, JahidHs বাড়া।
আমার নাম মোহাম্মদ মোস্তফা ফিটার, বিশারকান্দি, মরিচবুনিয়া গ্রাম।
আচ্ছা, তো আপনার এই মুহূর্তে আপনাকে দেখতে পাচ্ছি, কির উপর আপনি বলেন তো একটু।
আমি ব্যক্তিগত একটা, মানে স্বাভাবিক মানুষ তো কিছু প্লেনে উঠতে পারে না, তাই এর জন্য আমি একটা প্লেন তৈরি করছি যে পানিতে হইলেও কিছু লোক ঘুরতে পারবে আশা মিটাবার জন্য। আমার ব্যক্তিগত এইভাবে একটা প্লেন তৈরি করছি, যে প্লেনটায় কিছু লোক যদি আসে ভ্রমণের জন্য, ঘুরতে পারলো, আমারও কিছু শখ মিটলো, এর জন্যই আমি করছি। এবং প্রতিনিয়ত প্রতি বছরে আমার নতুন নতুন কিছু আইটেম থাকে বের করার জন্য, যা কৃষকের জন্য।
এ পর্যন্ত আপনি কি কি আবিষ্কার করেছেন আর এই বিমান হঠাৎ মাথায় আসলো কেন?
আমার কিছু কিছু প্ল্যান, আমি বিগত দিন কিছু জিনিস তৈরি করছি স্টিলের, যেরকম নৌকা তৈরি করছি যে নষ্ট না হয়ে যায়, কাঠের নৌকা অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যায়, তাই স্টিলের নৌকা যদি হয় তা জনগণের কিছুদিন পয়সাটা একটা সাশ্রয় হবে। এবং ভাসমান টিলার তৈরি করছি, যে টিলারটার জন্য কৃষকের সাশ্রয় হবে। যে জমিগুলি আছে অনেক অনেক মেশিন চলতে পারে না, খরচ বেশি। আমার 6 লিটার তৈল যদি ভরে তার সমস্ত দিন টিলার চলে, তাই একজন কৃষকের প্রায় 15,000 টাকা আয় হয়। প্রতি বছরই এক একটা আবিষ্কার করি। কিছু কিছু লোকজন আছে, দেখা গেছে শখে বিমানে উঠতে পারতেছে না, তা আমার এটা যদি উঠে বা ঘুরে তার তো খরচা কম হবে, তাও একটা বিমানে উঠলো, উড়াইতে পারলাম না, পানিতে তো চালাইতে পারলাম, মনেদের একটা আনন্দ, হ্যাঁ, আনন্দ পূরণ হলো।
একটা আনন্দ,
এই এটা মাথায় আসার কারণটাই হলো, অনেকে অনেকে বিমানে উঠছে, দেখা গেছে যে আমাদের অত্র এলাকায় নিম্ন অঞ্চল, এরা কেউ অনেকে উঠতে পারে নাই। তা আমি এটা বানাবার পরে অনেকে উঠছে এবং অনেকেই আশা আছে যে তারা একটু ঘুরবে। প্রায় 2,70,000 টাকার মতো খরচ হয়েছে। এটা বানাইতে সময় কি, এটা আমি প্রায় দীর্ঘ 2 বছর নিয়ে আস্তে আস্তে কাজ করছি। তো 2টা বছর পরে আমি পানিতে নামাইছি, 2 জন মানুষ নিয়ে বানাইপাড়া পর্যন্ত গেছি।
ও আচ্ছা।